হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি Major পেপার 11-এর থেকে হিস্ট্রি সিলেবাস। ওকে, তোমরা দেখতেই পাচ্ছ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, আজকে টপিক বা আলোচনার বিষয় হচ্ছে NEP 5th semester major paper 11-এর যে হিস্ট্রি সিলেবাস, সেই সিলেবাস ডিসকাশন। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে পুরো ফিফথ সেমিস্টারের 1199 রুপিস, পুরো course fee major plus minor. তো দেরি না করে আজই যুক্ত হতে পারো আমাদের সঙ্গে এবং আমাদের এই অফিসিয়াল নাম্বারে মেসেজ বা ফোন করে যুক্ত হতে পারো। চলো শুরু করছি আজকের সিলেবাস নিয়ে আলোচনা, Major পেপার 11। দেখো তোমাদের এটা রয়েছে rise of modern West part 2টা। পার্ট 1টা তো তোমরা পড়েই নিয়েছো ফোর্থ সেমিস্টারে, এবার কিন্তু পার্ট 2টা পড়তে হবে। এখানে কি রয়েছে, 17th century European crisis, মানে সপ্তদশ শতকের সংকট তোমরা পড়বে। এখানে economic crisis, social crisis and হচ্ছে পলিটিক্যাল ডাইমেনশনস সম্পর্কে, যে পলিটিক্যাল যে ক্রাইসিসগুলো হয়েছিল সেই বিষয়ে পড়বে। অর্থাৎ সপ্তদশ শতকের একটা সংকট হয়েছিল ইউরোপের ইতিহাসে, সেটা মনে করো তোমাকে বলতে পারে what is 17th century crisis, এবং এটা বলতে পারে যে এই ক্রাইসিসটার যে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল এবং পলিটিক্যাল ডাইমেনশনসগুলো কি কি ছিল, মাত্রাগুলো কি কি ছিল, এখান থেকে কিন্তু একটা 12 নম্বরের প্রশ্ন তোমাদের আসবেই আসবে 100%। আমি সেটা ক্লাসে আলোচনা করব, বা যারা পেইড ব্যাচে আমাদের যুক্ত হবে তাদের সঙ্গে কিন্তু অলরেডি আমি সেই বিষয়গুলো আলোচনা করব এবং পুরো ইতিহাসটাই কিন্তু ফিফথ সেমিস্টারের পড়াবো হচ্ছে আমি। নেক্সট রয়েছে the English revolution, অর্থাৎ ইংলিশ বিপ্লব। এখানে Major ইস্যুসগুলো পড়বে, পলিটিক্যাল অ্যান্ড হচ্ছে intellectual currents. Okay, next বলছে rise of modern science in relation to European society from the তোমার হচ্ছে Renaissance to the 17th century। অর্থাৎ এখানে রেনেসাস বা নবজাগরণ তোমরা পড়বে। এখানে সায়েন্স সম্পর্কে পড়বে, মডার্ন সায়েন্স যে বিজ্ঞান প্রযুক্তি রয়েছে, কি করে আধুনিক বিজ্ঞানের যে উদ্ভব ঘটেছিল সেগুলো সম্পর্কে পড়বে। ইউরোপিয়ান সোসাইটি সম্পর্কে এখানে তোমরা কিন্তু পড়বে। এই পেপারটা ভীষণ টাফ, যতগুলো পেপার আছে সব থেকে টাফ হচ্ছে এই পেপারটা কিন্তু, হ্যাঁ। এবং আমি খুব স্মুথলি তোমাদেরকে এটা হ্যান্ডেল করে পড়াবো এবং খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো প্রত্যেকটা বিষয়, কেমন? আর সবচেয়ে বেশি লেসনও কিন্তু এখানে আছে। নেক্সট রয়েছে Mercantilism and European economics 17th and 18th centuries, অর্থাৎ এখানে মার্কেন্টাইলবাদ সম্পর্কে আমরা কিন্তু পড়ব এবং ইউরোপীয় অর্থনীতি সম্পর্কেও আমরা জানবো বা পড়বো। দেন 5 নাম্বার যে ইউনিটটা রয়েছে সেখানে European politics in the 18th century, এখানে তোমার পার্লামেন্টারি মনার্কি অ্যান্ড হচ্ছে patterns of absolutism in Europe, ঠিক আছে। এখানে রয়েছে তোমাদের political and economic issues in the American Revolution, অর্থাৎ আমেরিকার বিপ্লব সম্পর্কে তোমরা এখানে পড়বে। দেন রয়েছে preludes to the industrial revolution, অর্থাৎ শিল্প বিপ্লব সম্পর্কেও তোমরা কিন্তু এখানে পড়বে। এবং এই পেপার থেকে তোমাদের 100% কমন সাজেশনস আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য। কিন্তু তার আগে বলে রাখি, তোমরা যারা ভাবছো যে আমাদের কোর্সটা জয়েন করবে, নির্দ্বিধায় জয়েন করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে। আমাদের অফিসিয়াল নাম্বারটা 6295916282 এবং 7076398606 নাম্বারে। ইতিমধ্যে আমাদের Major পেপার, আবারও বলছি, Major পেপার 12, Major পেপার 12-এর আমাদের অলরেডি সাজেশনস রেডি হয়ে গেছে এবং আমরা সবার প্রথমে যে পেপারটা শুরু করব সেটা কিন্তু Major পেপার 12টাই শুরু করব আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য, এবং তার সাজেশনও রেডি। প্রথম থেকেই কিন্তু আমরা সাজেশন ওরিয়েন্টেড পড়াই, শুধুমাত্র নোটস পত্র দিয়ে দায়সারাভাবে আমরা আমাদের কাজ সেরে দেই না। এবং তোমরা জানো প্রিভিয়াস যে ইয়ারগুলো থেকে যারা আমাদের কাছে পড়ছো তারা জানো, যারা বিগত 7 বছর ধরে অনেকে আমাদের সঙ্গে আছে, আমাদের এই ইউটিউব চ্যানেল নীলস নিভা রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, শিক্ষাগুরু বেঙ্গলি, এবং রয়েছে জ্ঞান জ্যোতি শুধুমাত্র একটা মানে তোমাদের ইউটিউব চ্যানেল। তো এই সমস্ত ইউটিউব চ্যানেলগুলো তোমাদের কাজে লাগবে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। আমাদের প্রত্যেকটা বিষয়ের ক্লাস তোমরা পাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.